দুই ভাই একসাথে বাজারে আসে সদাই কেনার জন্য।
ও দোকানদার ভাই, এদিকে একটু আসেন তো, কিছু সদাই নেব।
দূর যান ভাই, এখন দেখতেছেন না কাজে আছি, পরে আইসেন।
এই লোকটার আচরণ এত খারাপ, এমন অসম্মান করলো, কিছু বললেন না যে ভাই?
না রে ভাই, ওর আচরণে আমি সদাই পেয়ে গেছি। চল অন্য দোকানে দেখি গিয়ে পাই নাকি।
ও ভাইয়েরা, এদিকে আসেন, বাজার সদাই লাগবে নাকি কিছু? হ ভাই, অল্প কিছু সদাই লাগবে আমাদের। এদিকে বসেন ভাই, কি লাগবে বলুন, আমি দিচ্ছি। ভাই দেখলেন দোকানদারের ব্যবহারটা কি ভালো, আসতে না আসতে আমাদেরকে বসতে দিল।
হ দেখলাম, দোকানদার দুইজনই মানুষ, একজনের হৃদয় বন্ধ করে রেখে দিয়েছে, একজনের হৃদয় পুরোটা খুলে দিয়েছে। সব মানুষ এক না, কিছু মানুষ ভালো আছে, তার বাস্তব প্রমাণ এই দোকানদার। বুঝতে পারছো? এই কাহিনী থেকে এটাই বোঝা যায়, দোকানে যে কোনো মানুষ আসলে তার সাথে কটু কথা বলা উচিত না। যে মানুষকে আগে সম্মান দেবে তার দোকানের জিনিস না, বিশ্বাসও বিক্রি হয়, আর বিশ্বাসের দাম টাকার চেয়ে অনেক বেশি।